আজ আমি তৈরি করে দেখাবো নয় থেকে দশ বছরের মেয়েদের গরমে পরার মতো মেক্সি অথবা টেপ জামা। ড্রেসটি তৈরি করার জন্য ভিডিওটি সম্পূর্ণ দেখে নিন। আমি একটি চার ভাঁজের কাপড় নিয়ে নেব, যেটা চওড়া হবে সাড়ে নয় ইঞ্চি। দেখো আমি কাপড়টাকে চার ভাঁজ করে নিয়েছি। দেখো আমি চার ভাঁজ করে নিয়ে নিয়েছি। এবার সাড়ে নয় ইঞ্চি লম চওড়া কাপড়টা দেখলাম আছে কি না। আর এবার কাঁধের মাপটা নিয়ে নেব। কাঁধ পনেরো ইঞ্চি, পনেরো ইঞ্চির হাফ সাড়ে সাত ইঞ্চিতে মাপ দিয়ে নিলাম। আর ছাতি আটাশ ইঞ্চি, আটাশ ইঞ্চিকে চার দিয়ে ভাগ করে তার সাথে দুই ইঞ্চি যোগ করলে হয় সাড়ে নয় ইঞ্চি নিয়ে নিয়েছি। আর এবারে আমি গলার মাপটা নিয়ে নিলাম। সামনের গলা সাড়ে তিন ইঞ্চি নামাবো আর পেছনের গলাটা আড়াই ইঞ্চি নামাবো। এবারে আমি বগলটা নামাবো সাড়ে পাঁচের মতন, সাড়ে পাঁচ ইঞ্চির মতন। দেখো, আর সাড়ে পাঁচ ইঞ্চির হাফে মাঝ বরাবর থেকে আমি বগলের শেপটা নিয়ে নিলাম আর সাথে সাথে ফুট ডাউনটাও কেটে নিলাম। এবার লম্বার মাপ নিয়ে নেব। শেস্তের শেস্ত তেরো ইঞ্চি আর তার সাথে হাফ যোগ হাফ ইঞ্চি যোগ করে সাড়ে তেরো ইঞ্চি মাপ নিয়ে নিলাম। আর হচ্ছে কোমরের মাপটা নিয়ে নেব। কোমর পঁচিশ ইঞ্চি, তার সঙ্গে চার ইঞ্চি যোগ করলে হয় সাড়ে আট ইঞ্চি, সাড়ে আট ইঞ্চি নিয়ে নিয়েছি। আর দেখো হাফ ইঞ্চি উপর দিয়ে ছেড়ে গলিয়ে আমি একদম কাট করে নিলাম। সামনের গলাটা কাট করব না, আগে পেছনের গলাটা কাট করে নেব। দেখো আমার কাটিং হয়ে গেছে। এবার আমি পেছনের পাটটাকে বের করে নিলাম। এবার সামনের পাটের গলাটাকে কাটিং করে নেব। দেখো সামনের পাটের গলা কাটিং হয়ে গেছে, পেছনের পাটেও হয়ে গেছে কাটিং করা। এবার আমি নিচে কুচির জন্য কাপড় কাটিং করব। কুচির জন্য আমার কোমরের ডবল কাপড় লাগবে, কোমরের জামা তার থেকে ডবল কাপড় লাগবে। আর কুচির লম্বার জন্য লাগবে লম্বার কাপড়ের থেকে শেস্তের কাপড়টা মাইনাস করে তার সাথে দুই ইঞ্চি যোগ করতে হবে। অর্থাৎ আমার লম্বা সাঁইত্রিশ ইঞ্চি আর শেস্ত তেরো ইঞ্চি, এই দুটোকে বিয়োগ করলে হবে চব্বিশ ইঞ্চি। আর চব্বিশ ইঞ্চির সাথে দুই ইঞ্চি যোগ করলে হবে ছাব্বিশ ইঞ্চি। ছাব্বিশ ইঞ্চি লম্বা আমি দুটো টুকরো কাপড় কেটে নেব।
দেখো আমি দুটো টুকরো কাপড় কেটে নিয়েছি, এবার মাঝ বরাবর কেটে নিলাম। দেখো কাপ দেখো কাপড়টাকে আমি খুলে দেখাচ্ছি। দেখো একটা সামনের জন্য আর একটা পেছনের জন্য। এবারে আমি কেটে নেব বোতাম আর বোতামের ঘরের জন্য কাপড়। এর জন্য আমি পেছনের পাটটা নিয়ে নিয়েছি। দেখো পেছনের পাটটা মাপ দিয়ে তার সঙ্গে এক ইঞ্চি মতন বেশি রেখে আমি কাপড়টাকে কেটে নেব। দুই ইঞ্চি চওড়া দেব একটা, একটা আড়াই ইঞ্চি চওড়া দেব। দেখো আমার কাটিং কিন্তু কমপ্লিট। এবার আমি কাটবো সামনের পার্টের সামনে একটা পট্টি কাপড় বসাবো, সেই পট্টি কাপড়টা আমি বসাবো। এই দেখো সামনের মাপটা নিয়ে নিলাম। এবারে দুই ইঞ্চি চওড়া করে একটি কাপড় কেটে নেব। দেখো দুই ইঞ্চি চওড়া করে আমি একটি কাপড় কেটে নিলাম। এবার দেখো বসিয়েও দেখিয়ে দিলাম। এবারে আমি বেল্টের জন্য কাপড় কেটে নেব। দেখো বেল্টের জন্য তোমরা তোমাদের পছন্দ অনুযায়ী কাপড় কেটে নেবে, আমি আমার পছন্দ অনুযায়ী কেটে নিলাম। যে যেরকম চওড়া দিতে পছন্দ করবে সে সেরকম চওড়া অনুযায়ী কাপড়টা কেটে নেবে। এবার আমি কাটবো গলার জন্য পাইপিনের কাপড়। দেখো এইভাবে করে কিন্তু আমি পাইপিনের কাপড় কেটে নেব। একটু মোটা করে কাটবো, যেহেতু আমি পাইপিংটা পেছন থেকে ঘুরিয়ে সামনের দিকে নিয়ে আসবো, এর জন্য একটু মোটা করে কেটে নেব পাইপিংগুলোকে। দেখো আমার পাইপিং কাটা কিন্তু কমপ্লিট। এবার কিন্তু সেলাই মেশিনে চলে এসেছি। দেখো আমি সামনের পাটগুলো নিয়ে নিলাম। এবার পেছনের পাটটা দেখো টিকেন দেব, এই জন্য তিন ইঞ্চি চওড়া দিয়ে আর ওপরের দিকে সাড়ে তিন ইঞ্চির মতন দিয়ে টিকেনের দাগটা আমি দিয়ে নিচ্ছি। দেখো দিয়ে নখ দিয়ে দাগ দিয়ে নিলাম, তাহলে দুটো দিকে একদম বসে যাবে। একইভাবে চারদিকেই আমি দাগ দিয়ে নিয়েছি। এবার টিকেনগুলোকে বসিয়ে নেব। দেখো টিকেনগুলোকে বসিয়ে নিচ্ছি আমি। একইভাবে চারটে দিকে টিকেনই আমি করে নিলাম। এবার আমি মাঝ বরাবর ধরে পেছনের কাপড়টাতে মাঝ বরাবর কেটে দেব। দেখো কেটে আমি বোতাম আর বোতামের ঘরের জন্য কাপড় বসাবো।
ঠিক এইভাবে করে বোতাম আর বোতামের কাপড়ের ঘরগুলো আমি বসিয়ে নেব। দেখো ঠিক এইভাবে করে বসাবো। আমার এই চ্যানেলটিতে আরও নতুন নতুন সেলাইয়ের ভিডিও আসছে, তাই এই চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে রাখুন। দেখুন আমার বোতামের ঘরের কাপড়টা কিন্তু লাগানো হয়ে গেছে। এবার বোতামের জন্য কাপড়টা লাগিয়ে নিচ্ছি। দেখো ঠিক এইভাবে করে লাগাবো। দেখো এবার এটাকে বসিয়ে নেব। ঠিক বসিয়ে আমি আরেকটা সেলাই দিয়ে নিচ্ছি। দেখো কমপ্লিট। এবার আমি এটাকে জয়েন্ট করে নেব। দেখো এইভাবে করে জয়েন করব। এবারে দেখো সামনের অংশে পেটির কাপড়টাকে কিন্তু আমি লাগিয়ে নেব, এইভাবে করে লাগিয়ে নেব। দেখো পেছন দিকে ঘুরিয়ে সামনের দিকে ঘুরিয়ে ঘুরিয়ে দেখো লাগিয়ে নেব। দেখো আমার লাগানো কিন্তু কমপ্লিট। এবার আমি কাঁধটা জোড়া দিয়ে দেব। দেখো কাঁধ জোড়া দিয়ে দিচ্ছি। একইভাবে আমি অপর দিকের কাঁধটাও জোড়া দিয়ে নিয়েছি। এবার আমি গলার কাপড়, বগলের কাপড় এগুলো লাগাবো। দেখো এর জন্য কিন্তু আমি পেট্টিগুলোকে জোড়া দিয়ে নেব প্রথমেই। আপনাদের যদি এই ভিডিওতে একটু কোথাও বুঝতে অসুবিধা হয় আমাকে কমেন্টে জানাবেন, আমি আপনাদের কমেন্টের রিপ্লাই দিয়ে দেব। দেখো এবার আমি গলায় আর বগলতলায় পাইপিনের কাপড়গুলোকে লাগিয়ে নেব। দেখেছ গলায় আমি লাগিয়ে নিয়েছি। এবার আমি চাপ সেলাই দেব। চাপ সেলাই দেওয়ার পরে আমি উপরের দিক করে বসিয়ে নেব কাপড়টাকে। দেখো চাপ সেলাই দেওয়া হয়ে গেছে। এবার ঠিক এইভাবে করে বসিয়ে নেব। দেখতে পেয়েছো? দেখো এইভাবে করে বসিয়ে নিলে খুব সুন্দর হবে দেখতে। দেখো আমার একদিকটা কিন্তু বসানো কমপ্লিট হয়ে গেল। দেখো এবার একইভাবে আমি হাতায় সাইডে অর্থাৎ বগলতলায় পাইপিংগুলোকে লাগিয়ে নেব। দেখো আমার একদিকটায় লাগানো হয়ে গেছে আর আমি অপর দিকটা একবারে লাগিয়ে নিয়েছি। দেখো এবার মাঝ বরাবর একটা কাট করে নিলাম আর পেছনটাতে দেখো কাট আছেই। এবার আমি কুচির জন্য যে কাপড়টা কেটেছিলাম এবার সেই কুচির কাপড়টাকে কাট করে নিলাম মাঝ বরাবর। এবার আমি কুচি লাগিয়ে নেব। দেখো আমি ছোট্ট ছোট্ট করে কুচিগুলোকে পুরোটা কোমরে বসিয়ে নেব।
দেখো আমার কিন্তু একদিকটায় কুচির কাপড় লাগানো কমপ্লিট হলো। আমি কুচির কাপড়ে ওখানে ডবল সেলাই দিয়ে দিলাম। দেখো এবার আমার সামনের কুচিটা লাগানো হয়ে গেছে, আর পেছনের কাপড়ের কুচিটাও আমি লাগিয়ে নেব। পেছনের কুচি কিন্তু আমার লাগানো কমপ্লিট। এবার দেখো আমি ফিতে সেলাই করে নেব, জামার বেলটা সেলাই করে নেব। দেখো আমি একইভাবে করে দুটো বেলটি সেলাই করে নেব। এবার আমি জামার সাইডটা জোড়া দেবো। দেখো ঠিক এইভাবে করে, আর বেলটাকে কিন্তু ভেতরের দিকে ঢুকিয়ে নেব। দেখো দেখো আমি সেলাইটা করে নিচ্ছি, ঠিক এইভাবে করে সেলাইটা করে নেব। যেহেতু আমি খুব বেশি কাপড় নিইনি, দুই ইঞ্চি সাইডে বেশি কাপড় রেখেছি, তাই খুব একটা বেশি কাপড় রেখে সেলাই দিতে হবে না। ঠিক একইভাবে আমি অপর দিকটাও সেলাই করে নেব। দেখো এভাবে এবারও বেলটাকে ঢুকিয়ে আমি সেলাই করে নিয়েছি। দেখো এবার নিচে গোল করে মুড়িয়ে সেলাই দিয়ে নেব। দেখো ঠিক এইভাবে করে পুরোটাতেই আমি গোল করে মুড়িয়ে সেলাই করব। গরমে পরার জন্য এই মেক্সি বা টেপ জামাটা কিন্তু খুবই কমফোর্টেবল। দেখো আমার জামাটা কিন্তু প্রায় কমপ্লিট। দেখো আমার মেক্সিটা কমপ্লিট। এবারে দেখো ফাইনাল লুক।